পৃথিবীর শীতলতম মহাদেশ এবং পৃথিবীর বৃহত্তম মরুভূমি এন্টারটিকা। এন্টারটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় ১.৪ গুণ বড়। এই মহাদেশটির আয়তন ১,৪২,০০,০০০ বর্গ কিলোমিটার, ৫৫,০০০ বর্গ মাইল। এই মহাদেশে শুধুমাত্র মাইলের পর মাইল সাদা বরফ আর হাড় কাঁপানো বাতাস, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -৮০ বা ৯০ ডিগ্রি সেলসিয়াসে। এন্টারটিকা মহাদেশের আবিষ্কার কোনো একক ব্যক্তির কৃতিত্ব নয়, বরং এটি একাধিক অভিযাত্রীর প্রচেষ্টার ফল। তবে ১৮২০ সালকে এর আবিষ্কারের বছর ধরা হয়, যখন রাশিয়ান অভিযাত্রী ফাবিয়ান গটলিয়েব ফন বেলিংসহসেন ও মিখাইল লাজারেভ এবং ব্রিটিশ নাবিক এডওয়ার্ড ব্রান্সফিল্ড প্রথমবার মহাদেশটির তটরেখা এবং বরফের তাক আইস শেলফ দেখেন ও এর অস্তিত্ব নিশ্চিত করেন। যদিও মাওরিদের মতো আদিবাসীরা এর অনেক আগেই সেখানে পৌঁছেছিলেন বলে নতুন গবেষণা ইঙ্গিত করে। ১৯৫৯ সালের এন্টারটিকা চুক্তি অনুযায়ী এই জায়গাটি শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণা এবং শান্তির জন্য সংরক্ষিত। এখান থেকে কোনো সামরিক কার্যক্রম চালানো সম্পূর্ণ নিষিদ্ধ। পৃথিবীর শীতলতম মরুভূমি। আপনি হয়তো ভাবছেন মরুভূমি মানেই শুধু তপ্ত বালু আর রোদের উত্তাপ, কিন্তু জানলে অবাক হবেন, এন্টারটিকা হল পৃথিবীর বৃহত্তম মরুভূমি, কারণ এখানে বৃষ্টিপাত প্রায় হয় না বললেই চলে। ঠান্ডার কথা বললে এখানে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা ছিল -৯৪.৭ ডিগ্রি সেলসিয়াস, যা মঙ্গল গ্রহের তাপমাত্রার সমান। এখানকার সময় ব্যবস্থা খুবই বিচিত্র। উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল, এন্টার্কটিকায় তখন টানা ৬ মাস দিনের আলো থাকে। আমাদের দেশে সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল, কিন্তু এন্টারটিকা মহাদেশের ঋতু তা ঠিক উল্টো, অর্থাৎ সেই সময় এন্টার্কটিকায় চলে গ্রীষ্মকাল। তবে গ্রীষ্মকাল হলেও সর্বনিম্ন তাপমাত্রা থাকে প্রায় -২ ডিগ্রি সেলসিয়াস থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস। এন্টারটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ, তাই এখানে সব সময় পর্যটন সম্ভব নয়। ভ্রমণের প্রধান সময় হল নভেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ এই সময় ঠান্ডা তুলনামূলকভাবে কম থাকে এবং দিনগুলো লম্বা থাকে। প্রতি বছর প্রায় ১ লক্ষ থেকে ১,০৫,০০০ মানুষ এখানে আসে। এর মধ্যে প্রায় ৭০,০০০ মানুষ স্থলভাগে ভ্রমণ করে, আর বাকি মানুষ ক্রুজে সমুদ্রপথে ভ্রমণ করে মহাদেশটি দেখে। এন্টারটিকা মহাদেশের শীতকাল মার্চ থেকে অক্টোবর পর্যন্ত থাকে। তখন দিনের আলো খুবই কম থাকে, এমনকি কিছু সময় পুরোপুরি অন্ধকারও নেমে আসে। এন্টারটিকা মহাদেশের রাতের আকাশে সবচেয়ে সুন্দর এবং অনন্য দৃশ্য হল অরোরা অস্ট্রালিস, দক্ষিণ গোলার্ধের আকাশে দেখা যায় এমন আলো নৃত্য। এটি প্রাকৃতিক আলো প্রকাশ, যা সবুজ, গোলাপি, বেগুনি এবং নীল রঙে আকাশকে আলোকিত করে। পর্যটকরা এবং গবেষকরা বিশেষভাবে রাতের আকাশ দেখতে এ সময় আসে, কারণ এটি পৃথিবীর অন্য কোনো স্থানের চেয়ে অনেক বেশি ঝলমলে এবং নৈসর্গিকভাবে সুন্দর।
তবে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে এই মহাদেশটি হুমকির মুখে পড়ছে। তাপমাত্রা বাড়ার কারণে এখানে বরফ গলছে, যা সমুদ্র স্তর বাড়াচ্ছে। এছাড়াও কিছু অংশে বরফের হিমশৈল ভেঙে মহাসাগরে পড়ছে, যা সমুদ্রের ঢেউ এবং জলোচ্ছ্বাস বাড়াচ্ছে। অর্থাৎ এন্টার্কটিকার বরফ গলায় সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি পেলে মানব বসতি এবং পরিবেশের জন্য বড় ধরনের বিপদ সৃষ্টি হবে।